আসসালামু আলাইকুম। Desh Bidesh T V থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামীলীগ যারা করেন, যারা নেতৃত্বে ছিলেন গত পনেরো বছর, তারা সবাই খারাপ, ব্যাপারটা সেরকম না। আওয়ামী লীগের মধ্যে অনেক লোক আছেন গ্রহণযোগ্য, এবং তাদের একজন হচ্ছেন প্রেসিডেন্ট ছিলেন Abdul Hamid. এখন Abdul Hamid গত সাত মে হঠাৎ করে ব্যাংকক যান চিকিৎসার জন্য। তার সাথে যান তার ছেলে এবং শ্যালক। এবং তার যে বিদেশ যাওয়া, বিদেশ যাওয়ায় কিন্তু কোনো নিষেধাজ্ঞা ছিল না। তার নামে মামলা ছিল কিশোরগঞ্জে, এবং এটা অনেকটা গণমামলা, একশো চব্বিশ জন আসামি শেখ হাসিনা সহ। এখন হামিদের ব্যাংকক যাওয়া নিয়ে একদম তুলপাড়। দুই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে, দুজনকে প্রত্যাহার করা হয়েছে, তদন্ত কমিটি করা হয়েছে উপদেষ্টাদের নিয়ে। আবার এদিকে সরকার বলছে যে মামলা হলেই গ্রেফতার নয়। এখন যেহেতু আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো গ্রেফতারি পরোয়ানা নাই, সাজাপ্রাপ্ত আসামি না, এখন বিদেশে যেতে তার তো কোনো অসুবিধা হওয়ার কথা না। তো এখন সরকার একটা বলছে, কিন্তু কাজ অন্যরকম হচ্ছে। এবং এই ঘটনার পর দেখা গেল ওই অভিনেত্রী গ্রেফতার, মানে অনেকটা পুলিশ ভয়ের মধ্যে আছে, মানে গ্রেফতার করলে সমস্যা, না করলেও সমস্যা, মানে ছেড়ে দিলে কেন ছেড়ে দিলা, আবার ধরলে হ্যাঁ পাবলিক বলতেছে যে কেন তাকে ধরা হলো, সে কি করছে। এখন ধারণা করা হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোর অনাপত্তি ছিল সেখানে। এখন এনসিপি নাগরিক পার্টির এক সমন্বয় আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন যে চুপ্পুর ফোন পেয়ে, চুপ্পু মানে আমাদের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, তিনি নাকি ফোন করেছিলেন এয়ারপোর্টে, এবং তার ফোন পেয়ে আব্দুল হামিদকে ছেড়ে দেওয়া হয়। মানে এখন দোষ চলে গেছে এই শাহাবুদ্দিন চুপ্পুর উপর। এখন Abdul Hamid প্রাক্তন প্রেসিডেন্ট ব্যাংককে এখন চিকিৎসাধীন আছেন। প্রশ্ন উঠেছে তিনি কি এখানে থাকবেন না দেশে ফিরে আসবেন না অন্য কোথাও যাবেন। এখন বিশ্বস্ত সূত্রে যেটা জানা গেছে যে তিনি কিন্তু দেশেই ফিরতে চান, তিনি বিদেশ থাকতে চান না। কিন্তু তার পরিবারের প্রবল আপত্তি আছে, কারণ তার মতো একজন লোককে যদি নিয়ে সরকার টানাহাঁচা করে, হ্যাঁ হেনস্থা করে, হ্যাঁ মানহানি ঘটায়, সেই ভয়ে তার পরিবার চাচ্ছে যে তিনি না ফেরুন, কিন্তু তিনি অ্যাডামেন্ট, তিনি ফিরতে চান। এখন এক্ষেত্রে যদি তিনি ফিরতে না পারেন তাহলে তিনি কোথায় থাকবেন? তিনি কি ব্যাংককেই থাকবেন না অন্য কোথাও চলে যাবেন? এখন যতটুকু শোনা যাচ্ছে যে তিনি ব্যাংককও থাকতে চান না, তিনি দেশেই ফিরতে চান। যদি ফিরতে না পারেন তার পরিবারের কারণেই হোক, হ্যাঁ দেশের রাজনৈতিক অবস্থার কারণেই হোক, তাহলে তিনি ভারতে চলে যেতে চান।
যেতে পারেন। এক্ষেত্রে সরকারের সায় পেলে, ভারত সরকারের যদি সায় থাকে তাহলে তিনি সেখানে গিয়ে উঠবেন। এবং যেসব নেতারা এখন ভারতে অবস্থান করছেন তাদের কেউ কেউ নাকি ফোন দিয়ে তাকে ভারতে চলে আসার কথা জানাচ্ছেন, বলছেন বলছেন এখানে চলে আসেন, এটি ভালো হবে। তবে Abdul Hamid এখনো কোনো সিদ্ধান্ত নেননি, তিনি এখনো চিকিৎসার মধ্যেই আছেন। এবং এটাও কেউ কেউ বলছেন যে আবার বাংলাদেশ থেকেও তাকে তার ডাক আসার সম্ভাবনা আছে। কারণ ওই যে আমরা যেটা দেখেছি রিফাইন্ড আওয়ামীলীগ, এই প্রজেক্ট কিন্তু এখনো বন্ধ হয় নাই, সরকারের মাথায় কিন্তু এটা এখনো আছে। কেউ কেউ মনে করছেন হ্যাঁ তাকে আহ্বান করা হতে পারে যে এটার দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু যতটুকু জানা যাচ্ছে যে তিনি তাকে যদি ডাকা হয় তিনি এই ডাকে সাড়া দিবেন না, এবং সেটা অনেকটাই নিশ্চিত। তিনি এখনো লয়াল শেখ হাসিনার প্রতি, এবং ধারণা করা হচ্ছে যে শেষমেশ Abdul Hamid হয়তো ভারতেই থাকবেন, ভারতেই যাবেন। যাই হোক, আমরা অপেক্ষা করি, দেখি হ্যাঁ তার শেষ গন্তব্য কোথায় গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, তবে তিনি যেখানেই থাকেন না কেন, হ্যাঁ এবং যেভাবেই থাকেন না কেন, আসলে দেশ ছাড়া হ্যাঁ মানুষ বিদেশে কখনোই ভালো থাকে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।